হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো Who will bell the Cat? কে বেড়ালের গলায় ঘন্টা মানে বাঁধবে? এই যে কতগুলো ইঁদুর আছে, ঘন্টা নিয়ে আলোচনা করছে। দেখা যাক আজকের গল্পে কি হয়। ইন the 20th century, মানে বিংশ শতাব্দীতে, সেঞ্চুরি হলো শতাব্দী, ইন এ প্যালেস, একটা রাজপ্রাসাদে, a king was really worried, একজন রাজা সত্যি সত্যি কি চিন্তিত ছিলেন, about the increasing number of rats. About মানে সম্বন্ধে, কি ইনক্রিজিং মানে বাড়তে থাকা, কি নাম্বার অফ র্যাটস মানে বাড়তে থাকা ইঁদুরের সম্বন্ধে তিনি চিন্তিত হয়েছিলেন। সো তাই হি রেয়ার্ড এ ক্যাট, কী করেছিলেন তিনি? তিনি একটা বিড়াল পুষেছিলেন। Who could diminish the rats, যে কি করতে পারে, যে শেষ করে দিতে পারে ইঁদুরদেরকে। In the 20th century in a palace, এখানে এ হলো ইনডিফিনিট আর্টিকেল আর ইন হলো প্রেপোজিশন। তো ইন এ প্যালেস মানে এখানে ইন ব্যবহার করার ফলে এটা অর্থ হবে কি, একটা প্যালেসের মধ্যে, মানে একটা রাজপ্রাসাদের মধ্যে। A king was, a king হলো সাবজেক্ট আর অক্সিলারি ভার্ব হলো ওয়াজ। রিয়েলি ওয়ারিড মানে সত্যি সত্যি কি ওয়ারিড, চিন্তিত ছিল। এখানে মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে, ওয়ারি থেকে ওয়ারিড আসছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে। সো he রেয়ার্ড, এখানে হি হলো সাবজেক্ট আর মূল ভাবটা ভার্ব নাম্বার টুতে আছে, রেয়ার থেকে রেয়ার্ড এসছে, হির সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে বা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। Who could diminish the rats, যে কি পারত, মানে কি করতে, শেষ করতে, র্যাটস ইঁদুরদের, ক্যান থেকে আসছে কুড। তো এই সেন্টেন্সটা কী হবে? এটা পাস্ট টেন্সে আছে, মানে ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটাও পাস্ট টেন্সে হবে বা সিম্পল পাস্ট টেন্সে হবে। The petrified rat called a meeting.
ক্ষুধার্ত ইঁদুরেরা।
ইঁদুররা কি করেছিল? কল, ডেকেছিল, এ মিটিং, একটা সভা ডেকেছিল।
আলোচনার জন্য ডেকেছিল, অ্যান্ড ডিসাইডেড এবং ঠিক করেছিল, টু টাই এ বেল, ঠিক করেছিল কি? টাই মানে বাঁধা, কি বাঁধতে? এ বেল একটা ঘন্টা, কোথায়? ইন the cats নেক, সেই কি বেড়ালের গলায়। তো তারা আলোচনা ডেকেছিল কিসের জন্য? যে ঠিক করার জন্য যে কে বিড়ালের গলায় কি করবে, কিভাবে মানে ঘন্টা বাঁধা যায়। But the cowardly rats could not do that, কিন্তু কাপুরুষ সেই ইঁদুররা মানে could not মানে পারে নাই, ডু করতে, দ্যাট ওইটা, অ্যান্ড সেইড এবং বলেছিল, দ্যাট যে, ইট ওয়াজ not এটা নয়, involved, it was not involved এটা আমাদের পৌরাণিক কি mythological, in their holy book এটা তাদের সেই পৌরাণিক পবিত্র বইতে এগুলো নাই। টু টাই কিসের জন্য, কি নাই? টু টাই মানে বাঁধা, the bell মানে ঘন্টা বাঁধা, কোথায়? বেড়ালের গলায়। সো they left ছেড়ে গিয়েছিল, the task সেই কাজটা তারা ছেড়ে চলে গেছিল। The petrified rats,
The petrified rat মানে ক্ষুধার্ত ইঁদুর।
ইঁদুররা কি করেছিল? কল্ড, এখানে কল থেকে আসছে কল, ভার্ব নাম্বার টুতে আছে। এ মিটিং, এ হলো ইনডিফিনিট আর্টিকেল, আর এখানে যেহেতু জানি না আমরা কোন মিটিং তাই এ ইনডিফিনিট আর্টিকেল বসেছে কেন। আর অ্যান্ড ডিসাইডেড এবং ঠিক করেছিল, ডিসাইড থেকে আসছে ডিসাইডেড, ভার্ব নাম্বার টুতে আছে, এখানে কল থেকে আসছে কল, ভার্ব নাম্বার টুতে আছে, আর সাবজেক্ট হলো the petrified rats, তার সঙ্গে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। But the cowardly rats could not do, সেই কাপুরুষ ইঁদুররা ক্যান থেকে আসছে কুড, আর এটা could not, এটা একটা কন্ট্রাকশন, ভেঙে বললে কি হবে? Could not do করে নাই। তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে, যেহেতু এখানে could not কুডটা পাস্ট ফর্মে আছে। তো ইট ওয়াজ হলো, ইট হলো সাবজেক্ট আর ওয়াজ হলো অক্সিলারি ভার্ব, আর ইনভলভ থেকে আসছে ইনভলভ, ভার্ব নাম্বার টুতে আছে মূল ভার্বটা। তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সে হবে।
সো তাই they left, তারা চলে গিয়েছিল, the task, তারা সেই কাজটা ছেড়ে চলে গিয়েছিল। এখানে লেফট, লিভ থেকে আসছে লেফট, ভার্ব নাম্বার টুতে আছে, আর সাবজেক্ট হলো দে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। ফ্লিটিং টাইম মানে
ফ্লিটিং টাইম মানে ক্ষণস্থায়ী সময়, পাস্ট, পার হয়ে গেছিল।
অ্যান্ড there কেম, সেখানে এসেছিল কি? কেম, এসেছিল the 21st century মানে একবিংশ শতাব্দী, and a new generation of rats, এবং নতুন
নতুন প্রজন্মের ইঁদুর এসেছিল।
Came who were clever cum intelligent, যারা ছিল কি? ক্লেভার মানে চালাক, কাম ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান ছিল, চালাক এবং বুদ্ধিমান ছিল। দেয়ার গ্র্যান্ড প্যারেন্টস সাজেস্টেড, তাদের কি? গ্র্যান্ড প্যারেন্টস মানে
তাদের পিতামহ তারা পরামর্শ দিয়েছিল।
সাজেস্টেড, তাদের পরামর্শ দিয়েছিল, টু বি অ্যালার্ট, সতর্ক থাকার জন্য, অফ the cats, সে বেড়াল থেকে সতর্ক থাকার জন্য। বাট নিউ জেনারেশন প্রমিসড, তখন নতুন জেনারেশনে যে ইঁদুররা তারা কথা দিয়েছিল, প্রতিজ্ঞা করেছিল, টু টাই the bell, যে কি করবে তারা? তারা কি সেই বেলটি বাঁধবে। এখানে যদিও লেখা নাই এক বেড়ালের কথা, কিন্তু এটাই মানে আগের লাইনে মানে বোঝা যাচ্ছে যে কোথায় বাঁধবে তারা। তারা বেড়ালের গলায় বেল বাঁধবে। ফ্লিটিং টাইম পাস্ট, সাবজেক্ট হলো ফ্লিটিং টাইম, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, পাস্ট থেকে আসছে পাস্ট। তো এরপরে আছে দেয়ার কেম, তো এখানেও দেয়ার হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। মানে দুটো সেন্টেন্সেই কি নাই? অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে।
নতুন প্রজন্মের ইঁদুররা।
হু ওয়্যার, যারা ছিল, এখানে হু হলো সাবজেক্ট আর ওয়্যার হলো অক্সিলারি ভার্ব, তো এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে। দেয়ার গ্র্যান্ড প্যারেন্টস সাজেস্টেড, তাদের
তাদের পিতামহ তারা।
সাজেস্টেড, পরামর্শ দিয়েছিলেন। এখানে দেয়ার গ্র্যান্ড প্যারেন্টস হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। But the new generation promised, এখানে নিউ জেনারেশন এটাও সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, প্রমিস থেকে আসছে প্রমিসড, এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে।
All were amazed, সবাই কি হয়েছিল? চমৎকৃত হয়েছিল। অ্যান্ড আস্কড, এবং জিজ্ঞাসা করেছিল, how they made it, কীভাবে তারা এটা করেছিল। দে ব্রেভলি রিপ্লাইড, তারা সাহসের সঙ্গে কি রিপ্লাইড, উত্তর দিয়েছিল, দ্যাট, যে, they went, তারা গিয়েছিল, টু এ কেমিস্ট শপ, তারা গিয়েছিল কি একটা ওষুধের দোকানে, ব্রট, কিনে এনেছিল, সাম স্লিপিং পিলস, কিছু ঘুমাবার মানে পিলস কিনে এনেছিল, অ্যান্ড মিক্সড, এবং মিশিয়েছিল কি, দ্যাম, সেগুলোকে, in the milk of the cat, in the milk of the cat, তো সেই বিড়ালের দুধের সাথে সেগুলো মিশিয়েছিল। When the cat drank and slept, যখন বেড়াল কী করেছিল? পান করেছিল, অ্যান্ড স্লেপ্ট, এবং ঘুমিয়েছিল, দে টাইড the bell, তারা কি করেছিল? তারা সেই বেল বেঁধেছিল বেড়ালের গলায়। All were amazed, all হলো সাবজেক্ট আর ওয়্যার হলো পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর অ্যামেজড থেকে আসছে অ্যামেজড, ভার্ব নাম্বার টুতে আছে, অ্যান্ড আস্কড একই ব্যাপার, এখানেও ভার্ব নাম্বার টুতে আছে মূল ভার্বটা। তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্স বা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। দে ব্রেভলি রিপ্লাইড, তারা সাহসিকতার সঙ্গে উত্তর দিয়েছিল। এখানে সাবজেক্ট হলো দে, ব্রেভলি মানে সাহসিকতার সঙ্গে, রিপ্লাই থেকে এসে রিপ্লাইড, কোনো অক্সিলারি ভার্ব নেই এই সেন্টেন্সে সাবজেক্টের সাথে, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। That they went to a chemist shop, brought some sleeping pills and mixed them. এখানেও মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, ব্রট, এরপরে মিক্সড, ভার্ব নাম্বার টুতে আছে, মিক্স থেকে আসছে মিক্সড, ব্রিং থেকে আসছে ব্রট। তো এগুলো সবই কি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে বা সিম্পল পাস্ট টেন্সে হবে। In the milk of the cat, when the cat drank, এখানে সাবজেক্ট হলো when the cat, the cat হলো সাবজেক্ট, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, ড্রিঙ্ক থেকে আসছে ড্রাঙ্ক, এখানেও স্লিপ থেকে আসছে স্লেপ্ট। তো এই পোর্শনটা কী হবে? এই সেন্টেন্সে এই পোর্শনটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এরপরে দে টাইড, দে হলো সাবজেক্ট, এটা প্রোনাউনও বটে, আর টাই থেকে আসছে টাইড, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই,
এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে।
তো আজকের এই গল্পের মরালটা হলো ইন্টেলিজেন্স ওপেন্স the path, মানে জ্ঞান বা বুদ্ধিমত্তা কী করে খুলে দেয় পথ। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.